এবার আমি দিয়ে দেব পরিষ্কার করে ধুয়ে রাখা সজনে ফুল। সজনে ফুল তো আমরা নানাভাবে খেয়ে থাকি, একবার এইভাবে খেয়ে দেখবেন খুব ভালো লাগে এটা খেতে। নমস্কার বন্ধুরা, welcome to Amantran. আজকে আমি সজনে ফুলের একটা রেসিপি করে দেখাবো। এখানে আমি কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ছোট করে কাটা আলু। সজনে ফুল খাওয়া উপকার, এটা আমরা সবাই জানি, কিন্তু কি উপকার সেটা আমরা অনেকেই জানি না। সেই সম্পর্কে আজকে আমি একটু বলি। শরীরে যে কোনো প্রদাহ নাশ করে, বাতের ব্যথা থেকে কার্ডিওভাস্কুলার রোগ সবতেই কাজ করে। দীর্ঘদিন ডায়াবেটিসের সমস্যায় ভুগছেন তাদের জন্য মহা ঔষধি হলো সজনে ফুল। ইনসুলিন হরমোনের উৎপাদন, ক্ষরণ এবং কার্যকারিতা নিয়ন্ত্রণ করতে পারে সজনে ফুল। সজনে ফুলের অনেক গুণাগুণ। কাজে এই সময় সজনে ফুল খেলে আরেকটা জিনিস হলো যেটা বসন্তের হাতছানি থেকে এড়ানো যায়। এই জন্য এই টাইমে আমরা সজনে ফুল খাই এবং খাওয়াটা ভীষণ উপকারী। সজনে ফুলের সাথে আমি একটা মশলা তৈরি করব। এখানে নিয়ে নিয়েছি কাঁচা বাদাম, পোস্ত, সাদা তিল আর কাঁচা লঙ্কা। এগুলো একসাথে আমি পেস্ট করে নেব। আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেব বেগুন। এর মধ্যে শিমও দেওয়া যায়, কিন্তু এই মুহূর্তে আমার কাছে শিম নেই বলে আমি দিতে পারলাম না। দিয়ে দেব একটু লবণ।
এবার একটু ঢাকা দিয়ে দেবো। আলু বেগুন মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি হলুদ। এবার দিয়ে দিচ্ছি পোস্ত, কাঁচা চিনে বাদাম, তিল, কাঁচা লঙ্কা পেস্ট। সব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব মশলা যে পেস্ট করে রেখেছিলাম সেই পাত্র ধোয়া জল। এবার দিয়ে দেব পরিষ্কার করে ধুয়ে রাখা সজনে ফুল। আমরা তো সজনে ফুল নানাভাবে খেয়ে থাকি, একবার এইভাবে খেয়ে দেখবেন খুব ভালো লাগে এটা খেতে। এবার এটা আমি একটু ঢাকা দিয়ে দেবো। এবার দিয়ে দিচ্ছি একটু চিনি। সজনে ফুলের রেসিপি আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। কেমন লাগলো সজনে ফুলের রেসিপি? ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজকের মতো বিদায়, দেখা হবে নেক্সট রেসিপিতে।